চলো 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 সবাই চলে আসো সবাই। অনেকদিন পর লাইভে আসলাম। কালকে এসেছিলাম রাত্রে, হ্যাঁ কয়েক সেকেন্ডের জন্য, তারপর কারণবশত হলো না। তো এখন সোনামা ঘুম, সোনা বাবা ঘুম, এখন আমি ভাবলাম একটু লাইভে আসি কিছু কথা বলতে। জয়েন করো, জয়েন করো, জয়েন করো। ও ভাই গো, চলো চলো চলে আসো। হ্যালো ফ্রেন্ড, আসো আসো। Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন মোটামুটি ভালো আছি। আমার সোনামা ঘুম, আমার সোনা বাবা ঘুম, আমার পাশে বসে শুয়ে আছে। তো আগে না মানে তিনটা চারটার দিকে আমি দুপুরবেলা লাইভে আসতাম। হুম, এখন আর এইগুলো হয় না। মেয়ে গুটি গুটি পা হাঁটা শিখে গেছে, আর আমার সমস্যা আরো বেশি। আগে তো বসে থাকতো, লাইভ করতে পারতাম, ব্লগ করতে পারতাম, ভিডিও করতে পারতাম, কিন্তু এখন এগুলো কিছুতেই করতে পারি না। জয়েন করো ফটাফট। কতদিন থেকে ব্লগ করি না, কতদিন থেকে কন্টিনিউ ভিডিও দেই না, কিচ্ছু করি না, ভালো লাগে না। আগে একটা তোমার ডেলি রুটিন ছিল, ব্লগিং করা, এডিট করা, কিন্তু এখন কিচ্ছু হয় না সোনামাকে নিয়ে। কারণ আমার মা সোনামা হাঁটা শিখে গেছে। এই দেখো আমার সোনামা ঘুম, আমার সোনামা ঘুম, তাই ভাবলাম লাইভে আসি। হাই বৌদি, বিকাশ হ্যালো, ওটা আমার সোনা মা। ওটা কে বলো তো? ওটা আমার সোনা মা, আমার মেয়ে আর ছেলে। দেখো দেখো, এই যে আমার সোনা বাবা, এটা আমার সোনা মা, বুঝলে? ওরা এখন মানে কোনোদিনও আমার ছেলে ঘুমায় না বিকালে, আজকে ঘুমাচ্ছে। আর সোনা মাও ঠিক এই জানছে দাদার পাশে ঘুম। তো ভাবলাম যে একটু লাইভে আসি, অনেকদিন থেকে আমার লাইভে আসা হয় না, প্রায় দু মাস থেকে লাইভে আসা হয় না। মাঝখানে একদিন আসছিলাম রাত্রি বারোটার দিকে, কিছুতেই ঘুম পাচ্ছিল না, তো ওই জন্য লাইভে আসলাম কিছু কথা শেয়ার করতে। তো বলো তো কি, মানে যাই হোক, যেই দুজন আছো সে মানে যারা আছো তারাই শোনো। আমার কিন্তু ওই ওয়াইটি, আমার এই ওয়াইটিতে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার সোনা বাবাকে নিয়ে। আমার ছেলেটা একটু অসুস্থ, আমার হাজব্যান্ড অসুস্থ, তাদের একটা অসুস্থতার কারণ আছে, তাদের ট্রিটমেন্টের বহুত খরচা, তো সেইগুলো আমার পক্ষে খুবই অসম্ভব। ভাবলাম যে নিজে যদি কিছু আর্নিং করতে পারি বা আমি যদি নিজে রোজগার করতে পারি, তাহলে হয়তো এদের চিকিৎসাগুলো সম্পূর্ণ করতে পারি। কিন্তু কি বলতো, মানে কিছুতেই এগোতে পারি না। ওই যে বললাম, একের পর এক বাধা আমার সামনে, মাঝখানে প্রেগনেন্সি আসলো, আমার সোনামা আসলো, আমার বাড়ি কোচবিহার, কোচবিহার, কোচবিহার ডিস্ট্রিক্ট তুফানগঞ্জ। তো ব্লগিং বলো, শর্ট বলো, কোনোটাই আমার টাইম মতো কন্টিনিউ করা হয় না। আমার ছেলে মেয়ে যখন ঘুমায় না, সেই টাইমটাতে মনে হয় যে একটু ঘুমাই, কিন্তু এখন হবে না, সন্ধ্যা প্রায় লেগে যাবে, এখন পাবেন ওরা ঘুমাচ্ছে, ঘুমায়। তাই ওই চান্স একটু তোমাদের সঙ্গে লাইভ আসলাম। তো হ্যালো, আমার ছেলে তেরো দিন বয়স থেকে নার্ভের প্রবলেম, নার্ভের সমস্যা। ও বারো মাস ওষুধ খায়, হয়তো লাইফ টাইম ঈশ্বরের জন্য নির্ধারিত করেছে। ওর আড়াই বছর বয়সে আমি ওকে সিএমসিতে নিয়ে গিয়ে তিন মাস আইসিইউ, মানে তিন মাস চিকিৎসা চলে, কিন্তু তিন দিন আইসিইউতে ছিল। তো তখন থেকে ওর অনেকটা মানে বুদ্ধি কি বলো, বারো মাস ওষুধ খায় তো নার্ভের ওষুধ, তো তখন থেকে ওর অনেক সমস্যা। মাঝখানে আমার হাজবেন্ড মানে ওর বাবা অসুস্থ হয় দু বছর আগে, কিডনির সমস্যা। আমার মেয়ে যখন সাত মাসে প্রেগনেন্সি ছিল, মানে আমার পেটে ছিল, তখন আমি ওকে চেন্নাই নিয়ে যাই ওর বাবাকে। ওর বাবার চেন্নাইতে চিকিৎসা চলছে। তো বর্তমানে বাবা ছেলে সবারই চিকিৎসা বন্ধ। জানি না কি করতে পারবো না পারবো। বুনুকে ডিস্টার্ব করে না বাবা। এই যে বুঝাও, তোমার মুখের হাইটা বুনু লাগবে মা, বাবা তোমার মুখের হাটা বুনু লাগবে তো। এই যে পড়ে যাচ্ছে মোবাইল। অনেকদিন পর লাইভ আসলাম। মানে কি মন মানসিকতা ঠিক না থাকলে না, রাতে যদি ঘুম না হয় তো মাইন্ড ঠিক থাকে না, ওই জন্য কোনো কিছু করতে ইচ্ছা করে না। সব থেকে বড় টেনশন এদের বাবা ছেলের চিকিৎসাটা বন্ধ দিয়ে গেছে, এই এই টেনশনে আমার ঘুম হয় না। তো আমি এইভাবে এত মানসিক চাপ টেনশন নিয়ে কীভাবে ব্লগ করি, আমি ব্লগই করাই না। আমাদের অনেক ব্যবসা, আমাদের ব্যবসা ছিল, মুরগির ফার্ম আছে, সব কিছু পরে তোমার দাদা ভাই এখন পরিশ্রমের কাজ করতে পারে না, তাই ও এখন রঙের কাজ করে। মানে এখন আমরা দিন আনা দিন খাওয়া। হ্যাঁ রঙের কাজ করি। এই যে এখন বাড়ি আসলো, স্নান টান করছে।
কারণ আমাদের যা ছিল ব্যবসা বলো, পুঁজি বলো, যা ছিল এগুলো ফান্ড ফান্ড যা ছিল সব কিছু আমাদের মানে ঘাটতি চিকিৎসার ক্ষেত্রে। দু বছর তোমাদের বাবা দেড় বছর কাজ করতে পারেনি, আর দুটা বছর কোচবিহার, কলকাতা আর চেন্নাই, মানে কলকাতা চেন্নাই ব্রাঞ্চ আর চেন্নাইতে অ্যাপোলোতে, সেখানে ট্রিটমেন্ট চালানো হয়েছিল। তার মাঝখানে আমার সোনামা সিজারে হয়, সেটা একটা কস্টিং, হ্যাঁ অনেক কিছু। তো অনেকে তো জানে না, যারা যারা ধরো আমি ভিডিও করি, প্রথমে কিন্তু ব্লগে আমি ভালোভাবে শুরু করি, শর্ট ফান্ডও ভালো করে করি, কিন্তু যখন দেখলাম যে ভিডিওগুলো কেউ দেখে না, তো তখন আমি আমার শর্ট ভিডিওগুলো একটু কোয়ালিটি চেঞ্জ করে দিই। দেখো আজকে যদি তুমি সন্তান বলো, স্বামী বলো, তাদের জন্য তুমি একটু নিজেকে পরিবর্তন করো না, তাতে কোনো বাধা নেই। আমি তো মনে করি না আমি ভগবানের কাছে ভগবানের কাছে কোনো অপরাধী, কারণ ঈশ্বর আমাকে সেই পথে পথিক করে দেয়। আমার আমার লক্ষ্যে সে পৌঁছাইতে হবে, তো আমার ওই লক্ষ্যে পৌঁছাইতে হবে, তো নাহলে আমি এদের কি করে পৌঁছাবো? আমার ছেলেকে মেয়েকে কি করে মানুষ করবো বলো? লাইক দেন, thank you. পারলে শেয়ার করে দিও, যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো তাহলে শেয়ার করে দিলে আমার যদি একটু উপকার হয়। খুব প্রয়োজন তোমাদের লাইক কমেন্ট শেয়ার। লাইভ আসছে, লাইভ আসছে অনেকদিন ধরে ইউটিউব লাইভে আসিনি। কি বুঝো পাবা না তো, মেয়ের অত্যাচারে কিচ্ছু পাবা না। মনে কিন্তু মাত্র ঘুম আসছে বাবা, ডিস্টার্ব করিস না, বারে বারে কিন্তু বলতেছি আমি। বিশ্বাস ছিল এতদিন, এখন আর নেই। ওটাই গেছ দেখছো, দেখো দেখো ওখান থেকে খোঁচাখুচি করতেছে, ওই জন্য আমি আগে মারিগুলো দিই সোজা বাইরে দা।
কি
এই যে ওইটা বুঝছি।
দেখছো? ঘুমো দাও না, বাবা আসছে, ঘুমো দাও, ঘুমো দাও। আমার কিন্তু ঘুম হয় না, দেখছো? এমন না, এই ছেলেটা কোনো কথাই শুনে না। ধন্যবাদ। এই কথাটাই কজন বলে, এই কথাটাই কজন বলে। ঠিক আছে, ব্যাস ব্যায়াম শুরু হয়ে গেল। পনেরো মিনিট বিশ মিনিটও ঘুমায় না ও। এই দেখো আমার চোদ্দ মিনিট লাইভ, ওকে ঘুম পাড়ায়। এই একটা যা দিকে যা, এর জন্য তো ঘুমায় না, পেচ্ছাপ করে দেবে কিন্তু পরে। দেখছো? দেখো ওই কথা থাপা থাপি শুরু করছে। ও যে মারটা খায়, ওর সাথে খায়। আজকে ওই যে মার দিয়েছিলাম, তারপরে আমাকে একটা এমন সেলাইয়ের মতো লাথি মারলো, আধা ঘন্টা শোয়া রাখছিল। চা তো আজকে সেই পাবে তুই। বলো।
বেশি করবি।
রাস্তা দিয়ে হাইটে হাইটে আসলো, বেরো করে আসলো, পিসির বাড়ি গিয়ে একটু খেলে হিসু টুসু করে প্যান্ট ট্যান্ট ভিজে আসছে। আসার পরে একটু ঘুম পাড়ায় দিলাম। ওর দাদা না খোঁচাখুচি করলেও ঠিকই ঘুমায়। এ মেয়েটাকে ঘুমাইতেই দেয় না ছেলেটা, এত অত্যাচার করে না। এই যখন ঘুমাসবে না তখন এরকম করে থাপ্পা থাপ্পি করবে, গান করবে, যে গানটা ভালোবাসে সেই গানটা করবে, তাহলে বলে কি করে ঘুমাবে বলো? কোথায় গেলে সবাই?
গান করছিল
হ্যাঁ
রান্নাঘরে গিয়ে গান করলো।
হ্যাঁ,
আমি দেখলাম ঘুমাই আসলো, তখন কত তাড়াতাড়ি খাবো আমি তো জানি না,
ও যে মায়ের খায় সাথে খায়,
তাড়াতাড়ি খাবো। আমি করছি ঘরে তারপরে বুঝতে পারবো না, তারপরে কালকে কালকে ঘুমাইছি।
কালকে না পরশু দিন।
ওর মা রান্না বান্না করে যা খাবো সব করে নিতে কালকে হঠাৎ ঘুমাইছে।
ওর জন্য তো আর ঘুমায় না, ওই জন্য তো ও এরকম অত্যাচার করে। ও ঘুমাইলে তাও না হলে দুই ঘন্টা এক দেড় ঘন্টা ঘুমায়, বড়টাই ছোটটাই খুঁজে উঠায় দেয়। এত শয়তানের মধ্যে আসে কোথার থেকে গোয়ার ছলপতি। তো চলো সতেরো আঠেরো মিনিট হয়ে গেলো, এখন একটু শেষ করছি। দেখি কালকে আবার চেষ্টা করবো আসতে পারি নাকি। মানে বললাম না কিছু অজানা তথ্য তোমাদেরকে জানার আছে, বলার আছে। আজকে যতটুকু পারি বললাম, কালকে আবার বলবো। হ্যাঁ,
তুমি পান খাবা নাই, পান খাবা নাই, হ্যাঁ কেমন করে খাবা? হ্যাঁ দিব, কেমন করে খাবা? দেখা দেখা দিব তো, কেমন করে খাবা বলো?
ঘুম পাচ্ছে গো, এই ঘুমই রাত্রি বারোটা।
কেন কেমন করে খাবা তুমি? কেমন করে খাবা? তুমি কি বলছো? হুম।